কথা বলছি বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা পশুর নদীর তীরে অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মোংলা সমুদ্র বন্দর থেকে। কথা বলছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বঙ্গোপসাগর থেকে প্রায় একাত্তর নটিক্যাল মাইল দূরে বাগেরহাট জেলার পশুর নদী ও মোংলা নালার মিলনস্থলে অবস্থিত সুন্দরবনের কোল ঘেঁষে সবুজের ছোঁয়ায় গড়ে ওঠা এক অনন্য সমুদ্র বন্দর মোংলা সমুদ্র বন্দর থেকে। আমি এই মুহূর্তে কথা বলছি প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা কাটাখালী রেল স্টেশন থেকে, আর এখান থেকেই শুরু হবে আমাদের মোংলায় যাত্রা। আমরা কাটাখালী রেল স্টেশন থেকে রেলপথে যাত্রা করি মোংলা বন্দরের দিকে। চারপাশে সবুজের বুক চিরে এঁকে বেঁকে এগিয়ে যাওয়া রেলগাড়িটিকে মনে হচ্ছিল যেন এক অজগর সাপ ফিরে যাচ্ছে তার আস্তানায়। আমাদের এবারের লক্ষ্য মোংলা বন্দর এবং তৎসংলগ্ন ইপিজেড। আমরা প্রথমে প্রবেশ করি এক্সপোর্ট প্রসেসিং জোন বা ইপিজেড এলাকায়। দর্শক মণ্ডলী, কথা বলছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মোংলা বন্দর ইপিজেড থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মোংলা এক্সপোর্ট প্রসেসিং জোনে এবং আমার হাতের ডান পাশে রয়েছে বেপজা অফিস, অর্থাৎ এই অফিস থেকে মূলত এখানে এক্সপোর্ট এবং ইম্পোর্টের সকল কাজকর্ম করা হয়ে থাকে। দুশো আটাত্তরটি ইন্ডাস্ট্রিয়াল প্লট বিশিষ্ট এই ইপিজেড জোন তিনশো দুই দশমিক নয় সাত একর জায়গার উপরে প্রতিষ্ঠিত। ইপিজেডটি চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে প্রায় চারশো সাত কিলোমিটার দক্ষিণে অবস্থিত। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে একশো আটষট্টি দশমিক সাত এক মিলিয়ন মার্কিন ডলার ইনভেস্ট হয়েছে এই ইপিজেডে এবং এখান থেকে রপ্তানি হয়েছে প্রায় এক হাজার একশো ষোলো দশমিক আট আট মিলিয়ন মার্কিন ডলার। প্রতিষ্ঠার পর দু হাজার থেকে দুই হাজার এক অর্থ বছরে এই এলাকায় কর্মীর সংখ্যা ছিল মাত্র দশজন, যেটি দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের হিসাব অনুযায়ী বর্তমান কর্মচারীর সংখ্যা প্রায় পনেরো হাজার। সমগ্র ইপিজেড এলাকায় প্রায় পঁচিশটির মতো প্রতিষ্ঠান রয়েছে, যার অধিকাংশই চীনা প্রতিষ্ঠান। এখানে উৎপাদিত পণ্যের মধ্যে রয়েছে লাগেজ ও travel bag, car seat heater, mannequin head, পরচুলা, গাউন, ইলেকট্রিক ডিভাইস, স্প্রিং, বড়শি এবং গার্মেন্টসে ফেলে দেওয়া ছুট কাপড় থেকে উৎপাদিত সুতা। আমি এই মুহূর্তে রয়েছি মোংলা বন্দর ইপিজেডে এবং আমি কথা বলছি বেপজা জোন অফিসের সামনে থেকে। এই অফিসের সামনে রয়েছে এখানে একটা সুবিস্তীর্ণ ফুলের বাগান এবং আমার এই পাশে রয়েছে সুদীর্ঘ আমের বাগান।
এই হলো বেপজা জোন অফিসের সেই আম্রকানন, যেখানে আসলে সারি সারি আম গাছ রয়েছে এবং এখানে বিভিন্ন প্রজাতির আম রয়েছে। পাশাপাশি ইপিজেডের এই অফিসটার সামনে এখানে রয়েছে সারি সারি ফুল গাছ, অর্থাৎ ভেতরে আম গাছ এবং এই পাশে রয়েছে ফুল গাছ।
এটা বেনজা ইপিজেডের সদর গেট এবং এই সদর গেটে লাগানো হয়েছে নানা প্রজাতির নানা বর্ণের বিভিন্ন ফুল। রয়েছে রঞ্জন গাছ, রয়েছে এখানে হাউ গাছ। এই দরজার সামনে ফুল গাছের এই বাগান করার ফলে এটা এক ভিন্ন দৃশ্যের সৃষ্টি করেছে, যেটা সত্যি অমায়িক।
এখানে কর্মরত শ্রমিকদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য নিশ্চিত করতে রয়েছে রেস্ট্রিক্টেড এরিয়ার ভিতরে মোংলা EPZ মেডিকেল সেন্টার। এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো চাইনিজ মালিকানাধীন একটি প্রতিষ্ঠানের গার্মেন্টস ছোট কাপড় থেকে সুতা তৈরি। প্রতিষ্ঠানটি দু হাজার বিশ সালে মোংলা ইপিজেডে তাদের বাণিজ্যিক কার্যক্রম শুরু করে। প্রতিষ্ঠানটি তৈরি পোশাক কারখানার ছোট কাপড় সংগ্রহ করে নিয়ে আসে প্রসেসিংয়ের জন্য। এবার এই কাপড়গুলো থেকে তুলা তৈরির উপযোগী কাপড়গুলোকে আলাদা করে নেওয়া হয়। কাপড়গুলোকে রোলার মেশিনের মাধ্যমে তুলায় পরিণত করা হয় এবং এই তুলায় পরিণত করার পর তুলাগুলো কাটিং মেশিন হয়ে চলে যায় স্পিনিং মেশিনে, যেখানে এই তুলা থেকে তৈরি করা হয় সুতা। আর এই ফ্যাক্টরির প্রধান কার্যালয় চীনে অবস্থিত হওয়ায় সুতাগুলো চীনে রপ্তানি করা হয়। এখানেই রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লাগেজ উৎপাদনকারী প্রতিষ্ঠান ভিআইপি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আমি এই মুহূর্তে রয়েছি একটি ওয়াচ টাওয়ারে। এটা মূলত এখানে একটা পুকুরের উপর তৈরি করা এবং এই পুকুরটাও বিশেষভাবে তৈরি করা যাতে এখানে প্রতিনিয়ত পানির আদান প্রদান করা যায়। এখানে পানি নির্দিষ্ট সীমার উপরে উঠে গেলে তা বাইরে বের করে দেওয়া হয় এবং প্রয়োজনে আবার নতুন পানি প্রবেশ করানো যায়। ফলে এই পুকুরের যে পানি, এটা একেবারে স্বচ্ছ এবং এবং ব্যবহার উপযোগী। মোংলা ইপিজেডের মাঝে রয়েছে সুন্দরবন হোটেল নামে একটি হোটেল। এখানে আসলে দর্শনার্থী এবং ইপিজেডের কর্মচারীরা খাবার খেয়ে থাকেন। এটাকে ক্যাফেও বলা যায়।
বর্ষার মাঝে এই EPZ হয়ে ওঠে আরো আকর্ষণীয় এবং আরো অনন্য সুন্দর। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই সেই পুকুর যেখানে আমরা দাঁড়িয়েছি, আমি ওই ওয়াচ টাওয়ারে, এবং এখানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে যে অনন্য অসাধারণ দৃশ্য, এটা সত্যি অসাধারণ।
তো এখানে বৃষ্টি বিলাস এবং EPZ ভ্রমণ দুটোই আমরা একসাথে করছি।
উনিশশো পঞ্চাশ সালের এক ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় এই মোংলা বন্দর। বন্দরটি প্রথমে খুলনার চালনাতে অবস্থিত হওয়ায় এই বন্দরের আদি নাম চালনা বন্দর। পরবর্তীতে বন্দরের জন্য প্রয়োজনীয় ভৌগোলিক অবস্থানগত সুবিধার কারণে চালনা থেকে কিছু দূর সামনে খুলনা বাগেরহাট জেলার সীমান্তে এই বর্তমান মোংলায় স্থানান্তরিত করা হয় এই বন্দরটিকে। তবে খুলনা মহানগরীর খালিশপুরে এই বন্দরটির প্রধান কার্যালয় অবস্থিত। পশুর নদীর নাব্যতা বেশি থাকায় বিশাল আকৃতির মালবাহী জাহাজ সহ যে কোনো ভেসেল জাহাজ সহজে প্রবেশ করতে পারে এই নদীটিতে। উনিশশো পঞ্চাশ সালের এগারো ডিসেম্বর বন্দরটি বিদেশি জাহাজ নোঙরের জন্য উন্মুক্ত হলে একটি ব্রিটিশ বণিক জাহাজ প্রথম বন্দরে নোঙর করে। বন্দরটি মোংলায় স্থানান্তরিত করার পরও বহুদিন বন্দরটির নাম ছিল চালনা বন্দর। একসময় সমুদ্রগামী জাহাজ চলাচলের উপযোগী গভীরতা হারিয়ে ফেলায় উনিশশো আশি সাল থেকে বন্দরটি প্রায়ই বন্ধ করে দেওয়া হতো এবং প্রতিবারই খননের পর আবার এটি জাহাজ নোঙরের জন্য উন্মুক্ত করে দেওয়া হতো। এই বন্দরে এগারোটি জেটি, পণ্য বোঝাই ও খালাসের জন্য সাতটি সেট এবং আটটি ওয়্যার হাউস রয়েছে। এছাড়া নদীর গভীরে রয়েছে বারোটি ভাসমান নোঙর স্থান। হিরন পয়েন্টে মোংলা বন্দর কর্তৃপক্ষ নাবিকদের জন্য একটি রেস্ট হাউস নির্মাণ করেছে। আর এই বন্দরটি বাংলাদেশ রেলওয়ের মাধ্যমে খুলনা মেট্রোপলিটন এলাকার সঙ্গে সংযুক্ত করা হয়েছে। পশুর নদীকে পরিষ্কার রাখতে মোংলা বন্দর কর্তৃপক্ষ তাদের নৌবহরে যুক্ত করে ফিনল্যান্ড থেকে আমদানিকৃত একটি ক্লিনার ভেসেল, যার নাম Pashur cleaner one. Pashur cleaner one তার ভেসেলে থাকা সজ্জিত ব্রাশগুলোর মাধ্যমে এই নদীর তেল অপসারণ করে, যার ফলে এই পশুর নদীকে পানি দূষণের হাত থেকে রক্ষা করা সম্ভব হয়। যদিও এই সমগ্র পশুর নদীতে প্রায় তিন থেকে চারটি ভেসেল প্রয়োজন, কিন্তু বর্তমানে ভেসেল সংখ্যা মাত্র একটি।
আমার পেছনে এই যে নদী দেখতে পাচ্ছেন, এটাই মূলত সেই পশুর নদী এবং এই পশুর নদী আবার গিয়ে মিশেছে বঙ্গোপসাগরের সাথে। এই মুহূর্তে এই নদীতে রয়েছে বিশাল ঢেউ এবং বিশাল বাতাস। আর এই মোংলা বন্দরটি আমাদের দক্ষিণবঙ্গের অন্যতম এক গর্বের কারণ, কারণ এই মোংলা বন্দরেই মাল খালাস সহ নানাবিধ কাজ করা হয়ে থাকে। আমার পেছনে এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এটা মূলত বালি কাটা পাইপ, অর্থাৎ এই পাইপের মাধ্যমে হচ্ছে বালি কাটা হয় এবং এই পাইপগুলোকে ভাসিয়ে রাখার জন্য এখানে বিশাল ড্রাম দিয়ে এগুলোকে ভাসিয়ে রাখা হয়েছে এবং এটা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গেছে। আর নদীর পাড়ে এখানে প্রচুর বাতাস, সাথে রয়েছে উত্তাল ঢেউ।
আর আমার হাতের ডান পাশে এখানে রয়েছে মাছ ধরার একটি ট্রলার, ওই পাশে বেশ কিছু ট্রলার রয়েছে। তো মোংলা বন্দরে আসলে এখানে জাহাজ নোঙর তোলা সহ নানা কাজে এটা ব্যবহার হয়। মূলত মোংলা বন্দর পরিচিত মাল খালাস করার জন্য।
বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং ব্যস্ততম এই মোংলা বন্দর সুন্দরবনের নিকটবর্তী হওয়ায় এই পশুর নদীতে পলি জমে নাব্যতা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ফলে এখানে প্রতিনিয়তই ক্যাপিটাল ড্রেজিংয়ের মাধ্যমে নাব্যতা ঠিক রাখা হয়। বন্দরটির বিশেষ বৈশিষ্ট্য হলো এই বন্দর ব্যবহার করে খুব সহজেই এখানে সি প্লেন ওঠানামা করতে পারে।
দর্শক মণ্ডলী, ইতিহাস এবং ঐতিহ্যের সন্ধানে আজ আমরা এসেছিলাম এই মোংলা বন্দরে এবং সাথে মোংলা ইপিজেডে। বিদায় নিচ্ছি পশুর নদীর এই মোংলা বন্দর থেকে এবং এই সুউচ্চ ঢেউ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ডকুমেন্টারিতে, নতুন কোনো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ইতিহাসের সন্ধানে।
খোদা হাফেজ।